আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের এই কুরবানির পশু রক্ত, মাংস, চামড়া কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া, তোমার নিয়ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনার আমার নিয়ত যেমন হবে, নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা পুরস্কার দিবেন। নিয়ত ভালো আল্লাহর ওয়াস্তে করবেন, আল্লাহ পাক জান্নাত দান করবেন, খুশি হয়ে যাবেন। নিয়ত যদি হয় লোক দেখানো, মানুষকে দেখানো, নিয়তের মধ্যে যদি গরমিল থাকে, আপনি কোটি কোটি টাকা ব্যয় করবেন, জান্নাত তো দূরের কথা, জাহান্নামের চৌরাস্তায় স্থান হবে আপনার। নাউযুবিল্লাহি মিন যালিক। অতএব সাবধান, আমরা নিয়তকে খালেজ করব। এত টাকা দিয়ে আমরা কুরবানি করব, শুধুমাত্র আল্লাহর ওয়াস্তে করব। আরেকটা মাসআলা আপনারা মনে রাখবেন, আমরা এই সমাজে ব্যাপকভাবে চলে, গরিব মানুষ কয়েকজন আইসা আপনার কুরবানিতে কাজ করলো, শরীক হলো, গোশত বাড়াই বাড়াই দিয়ে দিলেন, হবে না, এই কুরবানিটা বাতিল হয়ে যাবে।